আমি একজন সাবেক ছাত্রলীগ নেতার একটা বক্তব্য আপনাদেরকে একটা মিডিয়া থেকে, আন্তর্জাতিক মিডিয়া থেকে পড়ে শোনাই। সেখানে ইংরেজিতে লেখা হয়েছিল, লেখাটা এরকম ভাবে ছিল যে while the dramatic escape was being broadcast on T V, মানে শেখ হাসিনার যে পালিয়ে যাওয়া দৃশ্যটা আমি যদি বাংলা করে বলি এভাবে, মানে যখন শেখ হাসিনা পালিয়ে যাচ্ছিল, শেখ হাসিনার যে নাটকীয় পলায়ন, সেই পলায়নের ঘটনা যখন টিভিতে প্রচারিত হচ্ছিল, তখনও আমি কিছু নেতা কর্মী নিয়ে খুলনার রাস্তায় ছিলাম। আমি আমাদের সিনিয়র নেতা, স্থানীয় সংসদ সদস্যকে ফোন করার চেষ্টা করেছি, কিন্তু তার ফোন বন্ধ ছিল। সেই মুহূর্তে আমি নিজেকে প্রতারিত বোধ করেছি। মানে শেষটা এভাবে করেছি, at that moment I felt cheated. মানে আমার কাছে মনে হচ্ছিল যে আমাকে প্রতারণা করেছে। কে প্রতারণা করেছে? তার দল, তার দলের নেতারা, দলের নেতারা বেসিক্যালি তার দলের নেতারা তার সঙ্গে প্রতারণা করেছে, কারণ তাদেরকে মাঠে নামিয়ে দিয়ে তারা সব পালিয়ে গেছে। এটা খুলনার একজন ছাত্রলীগের নেতা বলেছেন কাকে? আন্তর্জাতিক মিডিয়া আল জাজিরাকে। আল জাজিরার একটা রিপোর্ট আজকে মানে সাতাশে জানুয়ারি প্রকাশিত হয়েছে। After the bloodshed can Bangladesh Awami League resurrect itself? এই রক্তক্ষয়ী অভ্যুত্থানের পর বাংলাদেশ আওয়ামী লীগ কি আবার ফিরে আসতে পারবে? এই হলো শিরোনাম। এটা নিয়ে একটা রিপোর্ট বেরিয়েছে আল জাজিরায়, অনেক বড় রিপোর্ট। বিভিন্ন জনের সঙ্গে তারা কথা বলেছে, আওয়ামী লীগ লিডারদের সঙ্গে কথা বলেছে, আওয়ামী লীগের নেতাকর্মীর সঙ্গে কথা বলেছে, আওয়ামী লীগের মাঠ পর্যায়ে তৃণমূলে যারা আছে তাদের সঙ্গে কথা বলেছে, সব মিলিয়ে তারা একটা রিপোর্ট বানিয়েছে। আমি রিপোর্টের কয়েকটা অংশ আপনাদেরকে ব্যাখ্যা করে বলবো, তারপরে আমি আমার নিজের মতামত দিব যে আমার কি মনে হয়, আসলে কি আওয়ামী লীগ আবার বাংলাদেশের রাজনীতিতে ফিরে আসতে পারবে? পারলে কিভাবে পারবে, কবে নাগাদ পারবে, নাকি তারা হারিয়ে যাবে? এই আলোচনাটাই আজকে আমি করতে চাই। সেখানে তারা বারবার বলেছেন এই রিপোর্টটাতে যে কিভাবে আওয়ামী লীগের নেতারা যখন এই আন্দোলন চলছিল, যখন আবু সাইদ মারা গেলেন, তখনও তারা কিরকম রিল্যাক্টেন্ট, মানে একদম নির্বিকার ছিলেন এবং তারা ভরসা করেছিলেন যে তাদের নেত্রী শেখ হাসিনা সবকিছু ঠিক করে ফেলবেন। শেষ পর্যন্ত ঠিক হয়নি, সবাই পালিয়ে গেছেন এবং আওয়ামী লীগের একজন এমপিকেও কিন্তু আপনি বাংলাদেশে খুঁজে পাবেন না, সব পালিয়ে গেছে। এই পালিয়ে গেছেন বললে আবার আওয়ামী লীগের কিছু নেতাকর্মীরা খুব গোসা করেন, মন খারাপ করেন, তারা বলেন না শেখ হাসিনা তো পালায়নি, তো পালায় না গেল কিভাবে? এবং তার উনি পালাননি, ওনার মন্ত্রীরা কি কি করছেন, মন্ত্রীরা পালিয়েছেন, তো সবাই পালিয়েছেন, তো উনি পালাবেন না কেন? ও উনি পালিয়েছেন বলেই সবাই পালিয়েছেন, আসলে পালিয়েছেন। তো এত বড় একটা দল যা নাকি নিজেদেরকে দেশের বৃহত্তম দল বলতে ভালোবাসে, পছন্দ করে, তাতে এই দুরবস্থাটা কেন? এবং তারপর কথা হলো যে এই আন্দোলনের আগে যে লোকদেরকে কেউ চিনত না, যে ছাত্রনেতাদেরকে কেউ চিনত না, তারা এখন হুঙ্কার দিচ্ছে যে আওয়ামী লীগকে তারা নিষিদ্ধ করে দিবে, তারা আওয়ামী লীগকে বাংলাদেশের মাটিতে অপ্রাসঙ্গিক করে দিবে।
এই হুঙ্কার তারা দিচ্ছে এবং সেই হুঙ্কারের কোনো জবাবও কিন্তু আওয়ামী লীগের কোনো লিডাররা দিচ্ছে না, তাদের দেওয়ার সেই সক্ষমতা নেই। কেন নেই? আমি যতটুকু বুঝি এরা প্রচুর অর্থ কামিয়েছে এবং এই অর্থগুলো নিয়ে তারা এই অর্থগুলো এখন দিয়ে বাকি তাদের জীবনের বাকি সময়টা আরাম আয়েসে কাটাতে চায়। এই সমস্ত প্রতিবাদ প্রতিবাদ করে তারা তাদের সময়, শ্রম, শান্তি কোনোটাই নষ্ট করতে চায় না। কেউ ভারতে গেছে, কেউ ইউরোপে গেছে, কেউ আমেরিকা গেছে, কেউ এশিয়ার অন্য কোনো কান্ট্রিতে গেছে। যে টাকা তারা নিয়ে গেছে চুরি করে এখান থেকে, তারা ধারণা করছে এই টাকা দিয়ে সে তার পরিবারের পরিজনের লোকজন মোটামুটি দুই তিন পুরুষ আরামসে কোনো কিছু না করে চলতে পারবেন। তো তাদের কি ঠেকা এই দলটাকে পেছনে আরো শ্রম দেওয়া, আরো অর্থ দেওয়া? তারা দেবে না। আওয়ামী লীগের কিছু কিছু লোকজন মাঝে মাঝে আমার সঙ্গে যোগাযোগ করেন জানার জন্য, বোঝার জন্য। আমিও তাদের কথা শুনি এই কারণে যে আমিও তাদেরকে বুঝতে চাই, তাদেরকে জানতে চাই যে তাদের মনে আসলে কি চলছে। এবং আপনারা, আমি আশা করব আপনারা এই রিপোর্টটা পড়বেন, এই আল জাজিরা রিপোর্টটা আপনারা পড়বেন। এই রিপোর্টটাতে বলা এক জায়গায় রিপোর্টে রিপোর্টারকে আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক আ ফ ম বাহাউদ্দিন নাসিম, তিনি গত ষোলোই জানুয়ারি অজ্ঞাত স্থান থেকে ফোনে আল জাজিরার সঙ্গে যুক্ত হয়েছেন। অজ্ঞাত স্থান থেকে হতে হবে কেন? আপনি যদি ইউরোপে থাকেন বলেন আমি ইউরোপে আছি, আপনি যদি বেলজিয়াম থাকেন বলেন আমি বেলজিয়াম আছি, ইন্ডিয়া থাকলে বলেন আপনি ইন্ডিয়া আছেন। আপনি কোথায় আছেন না ভাই? আপনি তো দেশে নেই, এটা আমরা জানি। তাহলে বিদেশে থাকতে নাম বলতে অসুবিধা কি? এগুলো হলো আরেক নাটক। সে কি বলেছে যে আমরা একটি আন্তর্জাতিক ষড়যন্ত্রের শিকার, এটা শিগগিরই প্রমাণিত হবে। কোন আন্তর্জাতিক ষড়যন্ত্র কিভাবে প্রমাণিত হবে? আপনি কিভাবে শিকার হলেন বলেন? কোন তথ্য প্রমাণ আছে? আল জাজিরার কাছে তিনি দিতে পারেননি। এবং কার কোন আন্তর্জাতিক শিকার এটাও আল জাজিরার কাছে তারা বলতে পারেননি। তো এগুলি কেন তারা প্রকাশ করে না? আমার সঙ্গে যারা যোগাযোগ মাঝে মাঝে করে, আমি তাদেরকে জিজ্ঞাসা কখনো করি না যে আপনারা কোথা থেকে ফোন করছেন, এই কারণে করি না, জিজ্ঞাসা করলে হবে আর ফোন করবে না। কিন্তু তাদের কথাবার্তা যেটা বুঝি আমি, সেটাও আপনাদের একটু শেয়ার করি। তারা যে কথাটা বলার চেষ্টা করেন যে তাদের কাছে নাকি এখন টাকা পয়সা নাই, তারা চট করে এই টিউলিপের ব্যাপারে যে ঘটনাগুলি ঘটেছে শেখ হাসিনার ভাগ্নি, সেভাবে তারা বলার চেষ্টা করেন এটা হলো লবিং এর কারণে হয়েছে। হ্যাঁ, আমরা লবিং যদি করার থাকে, তারা যদি জামাত লবিং করে, বিএনপি লবিং করে, তা আপনারা লবিং করেন, আপনারা তত বছর ক্ষমতা ছিলেন, কই আমাদের তো টাকা নাই। তা বললাম কেন, যারা লুটপাট করেছিল তাদের কাছে টাকা নেন, কই তারা তো টাকা বের করছে না। অর্থটা হলো যারা আওয়ামী লীগের নেতৃত্বে ছিলেন তারা কেউ এই দলের দায়িত্ব নিতে রাজি না, তারা সবাই যার যার মতো নিজেদের ব্যক্তিগত আখের গুছিয়ে কেটে পড়েছে এবং তারা আওয়ামী লীগটাকে ব্যবহার করেছে নিজেদের আখের গোছানোর স্বার্থে। সবাই যারা নেতৃত্বে ছিল তারা সবাই, এবং এই দেশে যারা ছিল তারা নিজেদেরকে প্রতারিত বোধ করছে এখন। আসলেই তারা সবার সঙ্গে প্রতারণা করছে, করে একটা দলটাকে একটা লুটপাটের ব্যবস্থার মধ্যে ঢুকিয়ে দিয়ে নিজেরা লুটপাট করে দু একজনকে ছোটখাটো দু একজনকে ছিটে ফোটা দিয়ে তারা সব পালিয়ে গেছে। এখন এই দলটার কি হবে? দলটাকে হারিয়ে যাবে?
নাকি দলটা আবার ফিরে আসতে পারবে? এখন যে কথাগুলি বলা হচ্ছে, যখন নাকি কেউ বলে আমরা আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দেব, তখন আমি মনে করি তারা আসলে প্রকারান্তরে আওয়ামী লীগের করাপ্ট লিডারশিপকে সাহায্য করে। কিভাবে সাহায্য করে সেটা আমি বলছি। যখন আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দেওয়ার কথা বলে, দেশে থাকা যে আওয়ামী লীগের ছোটখাটো নেতাকর্মী যারা আছে, তখন তারা এর সঙ্গে ফাইট করার মতো কোনো অস্ত্র খুঁজে পায় না। তখন তারা মনে করে শেখ হাসিনা ছাড়া বোধহয় তাদের কোনো বিকল্প নেই এদের সঙ্গে ফাইট করার জন্য। এবং এই সমস্ত হুমকি দেওয়ার মাধ্যমে তারা আসলে শেখ হাসিনাকেই সাপোর্ট করে। কারণ এত বিশাল একটা সাপোর্টার গ্রুপ যদি কোনো একক ব্যক্তির পেছনে থাকে, তো সেই ব্যক্তি কিন্তু শক্তিশালী হয়ে যায়। এখন প্রশ্ন হবে যে তাহলে কিভাবে কি হবে? আমি কয়েকটা সংক্ষিপ্ত কথা বলি। আমি এটা আওয়ামী লীগ যারা করেন, যারা আওয়ামী লীগকে ভালোবাসেন তাদের জন্য বলছি। আমি নিজে ভাই আওয়ামী লীগ করি না, আবার বলে দিচ্ছি, আমি নিজে কখনোই আওয়ামী লীগ করিনি, এখনো আওয়ামী লীগ করি না, আমি কোনো রাজনৈতিক দলই করি না, আগামী দিনেও করবো না, নিশ্চিত থাকেন। আমি কোনো রাজনৈতিক দলের কাছ থেকে কোনো ধরনের অর্থনৈতিক আনুকূল্য নিব না এবং নেই নাই এবং এখনো নেই না। যদি কেউ প্রমাণ করতে পারেন আমি মুখ বন্ধ করবো এবং সবার কাছে ক্ষমা চেয়ে চলে যাবো। যাক, যে কথা বলছি, আমি মনে করি যে আওয়ামী লীগকে ফিরে আসতে হয় তাহলে আওয়ামী লীগের সামনে সম্ভাব্য যে পথগুলি, প্রথমত হল আওয়ামী লীগকে, আওয়ামী লীগের সকল দায়ী ব্যক্তি যারা ছিল আওয়ামী লীগের এই পনেরো বছরের শাসন আমলে, দলের যারা নেতা ছিল, মন্ত্রী ছিল, এমপি ছিল, এদের সকলের বিরুদ্ধে যার যার বিরুদ্ধে অভিযোগ আছে এর প্রত্যেককে বিচার করতে হবে। এক নম্বর, এটা সরকারকে করতে হবে, অথবা সরকার না করলে দলের অভ্যন্তরে যারা নিবেদিত বা নেতাকর্মী আছে তাদের উচিত হবে এদের বিরুদ্ধে মামলা করা। তারা সব জানে কে কিভাবে লুটতরাজ করছে, সবার বিরুদ্ধে মামলা করেন। তারপর তাদের সবাইকে জনগণের কাছে প্রকাশ্যে তাদের অপকর্মের জন্য ক্ষমা চাইতে হবে। যদি তাদেরকে না পাওয়া যায়, তাদের হয়ে তাদের দলের অন্যান্য নেতাকর্মী যারা আছে, নিজেদেরকে যারা নাকি মানে নিষ্পুরুষ মনে করেন, তারা ওদের পক্ষে ক্ষমা চাইবেন। পরিষ্কার কথা। যারা এই পনেরো বছর দায়িত্বে ছিলেন তাদের সকলকে তাদের দায়িত্ব যে পদে ছিলেন সে পদ থেকে সরিয়ে দিতে হবে। পদ কেউ ছাড়তে চায় না। এই যার টাকা নিয়ে পালিয়েছে না, কালকে আওয়ামী লীগের সুদিন আসুক, দেখবেন তারা সুরসুর করে সব চলে আসছে। এইগুলোকে চিহ্নিত করতে হবে, এদেরকে সম্পূর্ণভাবে সরাই দিতে হবে। তারপর আরেকটা কি বুঝতে হবে জানেন, সবচেয়ে বড় ব্যাপার সেটা হলো শেখ পরিবারকে আওয়ামী লীগ থেকে সরাতে হবে। শেখ পরিবার এখন আওয়ামী লীগের জন্য একটা বোঝা, এটা আমি মনে করি। শেখ হাসিনার নিজের বয়স হয়ে গেছে, উনি আরো পঞ্চাশ বছর একশো বছর বাঁচবেন না, এবং ওনার কোনো পরবর্তীতে নেতৃত্বও নাই। ওনার ছেলে মেয়েরাও কেউ এই কাজের দায়িত্ব নিয়ে খুব ভালো করতে পারবেন সেরকম মনে করা যায় না, কারণ তাদের সবার নামে নামে কিন্তু দুর্নীতির অভিযোগ আছে। তার পরিবারের প্রত্যেকটা লোক এক একটা দুর্নীতির মহারাজ। এত বড় দুর্নীতিবাজ সে খুব কম আসছে, জানি শেখ পরিবারের লোক, শেখ সেলিম বলেন, শেখ তাপস বলেন, যতগুলি আছে, শেখ হেলাল বলেন, এগুলি সব এক একটা দুর্নীতির বাদশাহ। এদের সবাইকে এনে বিচার করতে হবে। শেখ পরিবার এখন আর আওয়ামী লীগের জন্য কোনো অ্যাসেট নয়, তাদেরকে বাদ দিয়ে আওয়ামী লীগকে চিন্তা করতে হবে। যারা মনে করেন শেখ হাসিনা ছাড়া চলবে না, তাদেরকে আমি একটা কথা বলতে চাই, শেখ হাসিনা মারা যাওয়ার পর কি আওয়ামী লীগ চলবে না? সেটা মাথায় রাখুন। শেখ হাসিনা তো পাঁচ বছর বাঁচত, ধরুন উনি পাঁচ বছর আগে মারা গেছে, এভাবে চিন্তা করুন, তাহলে আওয়ামী লীগ টিকে থাকবে। যতদিন আপনারা এই নেতৃত্বকে পুনঃস্থাপন করার জন্য, এই নেতৃত্বকে পুনর্জীবিত করার জন্য চেষ্টা করবেন, ততদিনই আওয়ামী লীগের পুনর্জীবন বিলম্বিত হবে।
প্রিয় দর্শক, আমরা সবসময় চাই দেশে একটা সরকারি দল থাকুক, একটা বিরোধী দল থাকুক।